তারা ছিলেন জুলাইয়ের আগুনে জন্ম নেওয়া সাংবাদিক, যারা দায়িত্বের টানে মাথা নত না করে ইতিহাস লিখেছিলেন। তারা সাংবাদিক, তবে শুধু পেশাগত অর্থে নয়, সত্যের পক্ষে দাঁড়ানো মানুষ হিসেবে। হ্যাঁ, জুলাইয়ের 24-এর সেই উত্তাল সময়ের মধ্যেও কিছু মানুষ ছিলেন যারা শুধু খবর সংগ্রহ করেননি, নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে সেই সত্যকে পৃথিবীর সামনে তুলে ধরেন। টাকার মোহ, প্রভাবশালী কারো ফোন কল কিংবা চাকরি হারানোর ভয় কিছুই তাদের থামাতে পারেনি। বরং জুলাইয়ের আগুনে তারা নিজেরাই হয়ে ওঠেন এক নতুন সাংবাদিকতার প্রতীক। এই তালিকার সবচেয়ে আলোচিত নামগুলোর একটি হল ফটো সাংবাদিক তাহির জামান প্রিয়। ধানমন্ডিতে 19শে জুলাই পুলিশের গুলিতে প্রাণ হারানোর আগে তার ক্যামেরায় ধরা পড়েছিল হাজারো প্রতিবাদী মুখ। যখন তার প্রাণ ঝরে যাচ্ছিল, তখনও তিনি সত্যের দলিল ধরে রেখেছিলেন হাতে। প্রিয় রেখে গেছেন এক ছোট্ট কন্যা সন্তান, রেখে গেছেন এক অপূর্ণ স্বপ্ন। আজ এক বছর পরও তার নাম খুব একটা উচ্চারিত হয় না, অথচ তার প্রতিটি ফ্রেম এক একটি ইতিহাস, এক একটি সাক্ষ্য হয়ে আছে। একই মাসে আলোচিত হন মাজিদ আল মতিন, যিনি একদিকে ফ্রিল্যান্স সাংবাদিক, অন্যদিকে আন্দোলনের সময় এক মানবিক মুখ। হাইকোর্ট চত্বরে যখন তিনি কণ্ঠরুদ্ধ করে বলেছিলেন, আমরা আমাদের সন্তানদের রক্ষা করতে এসেছি, তাদের বাপের প্রয়োজনে না, তখন তার এই বাক্য হয়ে ওঠে পুরো আন্দোলনের মর্মবাণী। আরেক নাম নিকোল। যমুনা টিভির উপস্থাপক হিসেবে তিনি জুলাইয়ের আন্দোলনে বারবার উঠে এসেছিলেন খবরের কেন্দ্রে। শহীদ মীর মহিউদ্দিন মুগ্ধের করুণ পরিণতির পর যখন তিনি লাইভে কান্নায় ভেঙে পড়েন, তখন সেই মুহূর্তটা ছুঁয়ে গিয়েছিল লাখো দর্শকের হৃদয়। পরে সরকারের পতনের পরও তিনি নীরব থাকেননি, বরং নতুন রাজনৈতিক ব্যবস্থার প্রশ্নে সরাসরি কথা বলেছেন, যা তাকে এনে দিয়েছে আরেকটি পরিচয়, সাহসী সাংবাদিক। চ্যানেল আইয়ের দীপ্তি চৌধুরীর কথা না বললেই নয়। 18 জুলাইয়ের এক টক শোতে বিচারপতি মানিকের রাজাকারের সন্তান মন্তব্যের তীব্র জবাব দিয়েছিলেন তিনি। তখন তার কণ্ঠে ছিল মুক্তিযোদ্ধাদের রক্ত, চোখে ছিল দৃঢ়তার দীপ্তি। তিনি বলেছিলেন, আমার পরিচয় আমার কথা, ভাষণে নয়, আমার কাজে। এই একটি বাক্য ছড়িয়ে পড়েছিল সারা দেশে এবং মানুষ বুঝেছিল সাংবাদিকতারও এক প্রকার মুক্তিযুদ্ধ আছে, যা চলে সত্যের মঞ্চে। অন্যদিকে নীরব অথচ গভীর প্রভাব রেখেছেন সাংবাদিক ফারাবি হাফিজ। তিনি রাজপথে ছিলেন না, কিন্তু তার ফেসবুক পোস্ট, প্রতীকী লেখা কিংবা একটি ভিডিও শেয়ার আন্দোলনের পক্ষে তৈরি করেছিল মনস্তাত্ত্বিক বলয়। তিনি বলেছিলেন, যে জায়গায় সত্য বলা যায় না, সেখানে চুপ থাকাও এক ধরনের প্রতিরোধ। এই কথাটি তখনকার সময়ের অন্যতম প্রেরণাদায়ক সংলাপে পরিণত হয়। এই সাংবাদিকরা প্রমাণ করেছেন, সাংবাদিকতা কেবল খবর প্রচারের কাজ নয়, এটি এক ধরনের নৈতিক দায়িত্ব, এক মানবিক অঙ্গীকার। তাদের কলম, ক্যামেরা ও কণ্ঠ ছিল দেশের বিবেকের সম্প্রসারিত রূপ। ইতিহাসের পাতায় অনেক নাম মুছে যায়, কিন্তু জুলাইয়ের সেই সাহসী সাংবাদিকদের নাম মুছে যাবে না, কারণ তারা রক্তে নয়, কলমে লিখেছেন ইতিহাস। তাদের প্রতি শ্রদ্ধা জানানো মানে শুধু অতীতকে স্মরণ করা নয়, ভবিষ্যতের সাংবাদিকতাকে আরও সৎ, আরও নির্ভীক পথে এগিয়ে নেওয়ার অঙ্গীকার করা।